কেন আমাদেরকে টার্গেট করছেন আমি বললাম যে আপনানাই এতদিন 15 বছর বলে আছেন ঠাকুর ঘরে kere কলা আমি খাই নাই tapi কলা খাওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি কলা খাওয়ার দায়িত্ব নিলেন কেন আমিরে জামাত কোন একটা জায়গায় বেনপির নাম উচ্চারণ করেছে যদি প্রমাণ করতে পারেন প্রত্যেকটার শব্দ আমরা প্রত্যাহার করব কিন্তু আপনি কেন গাইড দিকে নিলেন আপনাড়াই প্রমাণ করছেন যেগুলোর সাথে আপনারা সম্মতি আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো সাথে আপনারা সম্পৃক্ত এটা জামাত প্রমাণ করে নাই প্রমাণ করেছেন আপনারা জামাত উত্থাপন করেছে প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছে সেদিন সবাইকে হাজির করা হবে লা মিন কুম খাফিয়া আপনি ভাবেন না এটা এইভাবে মনে হলে ভালো লাগতেছে না মানে আপনি খুব শঙ্কিত হচ্ছেন না এখন যদি আরেকটু শর্ট করে বলি যে আপনার পুরো জীবন না আপনার এক সপ্তাহ আমল এখন ভিডিও ক্লিপে আপনাকে এখন প্রজেক্টরে দেখানো হবে আপনার নামারটা দেখানো হবে আমারটা দেখানো হবে প্রজেক্টরের এক সপ্তাহের ভিডিও ক্লিপ এখানে কয়েকজন ইমানদার আমরা আসি যে এটা দেখে এই উন্মুক্ত ময়দানে দেখানো হবে আর সৎ সাহস নিয়ে এখানে আপনি আমি অবস্থান আর জীবনের ওপেন করে দেওয়া হবে ভিডিও কোনো কিছু সেদিন কারো গোপন থাকবে না সব ওপেন হয়ে যাবে তেত্রিশ ক্লিপ এক ডিসির ওপেন হয়ে যাওয়ার পর ডিসি গ্রে নাই কত সেকেন্ড তেত্রিশ সেকেন্ড টাকলা

আমাকে হিসাবে সামনে দাঁড়াতে হবে এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম এবং এটাকে মেইনটেইন করতাম তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ফাউয়া ফী ঈশাতির রাদিয়া এই লোকটার জীবনটাই হবে সন্তুষ্টজনক জীবন সুবহানাল্লাহ তাহলে রিপোর্ট সন্তুষ্টজনক সন্তুষ্টিমূলক জীবনেরও নিশ্চয়তা দেয় এই জান্নাতিন আলিয়া এবং সে থাকবে সুচ্চ জান্নাতে সুবহানাল্লাহ ফাউয়া ফী ঈশাতির রাদিয়া ইন্নী জনান্তু анনি মুলাকিন হিসাবিয়া যে এই রিপোর্ট এই হিসাব এই কর্মপন্থার মুখোমুখি আপনাকে হতে হবে এম ম্যা ম্যাম উতিয়া কেটা বাহুবি আমি নিহি আর দলকে ডান হাতে যে পাবে যার এই রিপোর্টের ব্যাপারে সচেতন ছিল ভালো রিপোর্ট তাকে ডান হাতে দেওয়া হবে হাও মক করা ও কি সে সবাইকে ডেকে ডেকে বলবে যে দেখেন আমার রিপোর্ট ভালো রিপোর্ট সবাইকে দেখাবে ওয়া এম ম্যা উতিয়া কেটা বা হবি সীমালিহি দলকে তার আমলনামা বান হাতে দেওয়া হবে এই সীমালিহি যার যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে সে ওয়ালেম অ্যা হিসাবিয়া সে বলবে আমি এরকম রিপোর্ট টিপোর্টের ব্যাপারে আমি কিছু জানি না এগুলো আমাকে না দিলে ভালো হিসাবের মুখোমুখি ওখানে হতে চায় না তার হল আমলনামা বাম হাতে দেওয়া হবে অন্য জায়গায় বলা হচ্ছে ওয়াম ম্যাম উ তে কেতাবাবু ওরা জহরি আর দলতে তার আমলনামা পিছন দিক থেকে পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে সুবুরা ওয়াস সাই সে বদমসিব কপাল পরা এবং একটা আলাদা জাহান্তাম তার জন্য নিযুক্ত করা আছে সাঈদ আছে জাহান নাম আছে আছে একটা আলাদা জাহান নাম ফিক্স করা আছে ওই আদ সে কপাল পরা হবে সে বদনসিব হবে যার আমল নামাটা বাম দিক থেকে পিছন দিক থেকে পাবে সাইরা এবং তার ব্যাপারে কোনো দেরি করা হবে না ওয়াসলা শব্দের ব্যাখ্যা করা হয় যে দ্রুত কোনো হিসাব নিকাশ ছাড়াই তাকে বলা হবে বিনা হিসাবে তাকে কোথায় দাও একটা সাইর জাহান নামে তাকে ফেল জান্নাতিন আলিয়া সুচ্চ জান্নাতে থাকার জন্য রিপোর্ট রাখা আর রিপোর্ট না রেখে সবচেয়ে খারাপ নামক একটা সাইর জাহান নামে যাওয়া বাঁচার জন্য আমরা রিপোর্টের সিদ্ধান্ত নিতে চাই দেখে ইনশাল্লাহ পারবেন ইনশাল্লাহ এই প্রসঙ্গে আমার সচেতনতাটা হবে সংগঠনের জন্য না এটা কার জন্য আমার নিজের জন্য আমি তো সংগঠনে আর সিফা আল হামাহা ফুজু রাহাবা তাকওয়া আমার ভালো মন্দ তো আমি জানি আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন

হুসি বা ইয়ামাল কেয়ামাতিবা কালকে আমাদের দিন যদি কারো হিসাবের জন্য কাউকে শুধু দাঁড় করে দেওয়া হয় শুধু বলা হয় ইকরা খিতাবা তোমার বই পড়ো এবং হিসাব দাও শুধু এতটুকু বলা মানে হলো সে নিশ্চিত কোথায় যাবে জাহান্নাম নিশ্চিত সে জাহান্নামে যাবে তাহলে আপনার প্রস্তুতিটা কি প্রস্তুতিটা রসিল কুরি রিম সাল্লাসাল্লাম দুটো প্রস্তুতি হাসিবু কবলা আন হাসাবু মু তো কবলা আন তামুৎ দুটো প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখো মুদ

ওই দিনও সে বলবে আমার সব কিছু শেষ হয়ে মৃত্যুই যদি সব শেষ করে দিত এখন দুনিয়াতে যেমন আপনি আমি চিন্তা করে যে আমার কাজ শুধু সব হয়ে যেত আপনি পৃথিবীতে এমন একটা প্রতিষ্ঠানে কথা বলেন এক হাজার টাকারও যদি একটা কেউ প্রতিষ্ঠান শুরু করে একটা চায়ের দোকান একটা সিম্পল স্মল টি স্টলও যদি দেয় ওটার হিসাব নিকাশ আসে না নাই তাহলে ওই পাঁচশো টাকার এক হাজার টাকার টি স্টলের চেয়েও আপনার জীবনটা কি মূল্যহীন না মূল্যবান তাহলে ওটার হিসাব থাকলে এটার হিসাব থাকবে না আজকে বাংলাদেশ জামাত ইসলামী নিয়ে যারা কথা বলে তারা বে হিসেবে জীবন পরিচালনা করতে চায় বলেই জামাতকে তারা সহ্য করতে পারে আর আমরা তাদের কাছ থেকে হিসাব নিব এবং জনগণের কাছে হিসাব দিতে আমরা তাদেরকে বাধ্য করব। আমিরে জামাতের কথা তাদের ভালো লাগে না ভালো লাগে না কেন লাগে না এই জন্য যে আগে জনগণকে রাষ্ট্রের কাছে হিসাব দিতে হতো আর আমরা জামাত ইস্তামী বলছি রাষ্ট্রকে জনগণের কাছে হিসাব দিতে বাধ্য করা হবে আগে বলা হলো রাষ্ট্র হচ্ছে মালিক আর জনগণ হচ্ছে দাস আর আমরা এখন বলছি রাষ্ট্র হবে সেবক জনগণ হবে ওখানকার শাসক এই কথা তাদের ভালো ভালো না লাগলে তো বুঝতে হবে ওষুধে ওষুধে কাজ ওষুধে কাজ হইলে রুগী একটু লাফাবেই তখন বুঝতে হবে ওষুধও ঠিক আছে রুগীও সুস্থতার দিকে কেন আমাদেরকে টার্গেট করছেন আমি বললাম যে আপনারাই এতদিন 15 বছর বলে আসছেন ঠাকুর ঘরে kere কলা আমি খাই নাই আপনি কলা খাওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি কলা খাওয়ার দায়িত্ব নিলেন কেন আমিরে জামাত কোনো একটা জায়গায় বেনপির নাম উচ্চারণ করেছে যদি প্রমাণ করতে পারেন প্রত্যেকটার শব্দ আমরা প্রত্যাহার করব ঠিক কিন্তু আপনি কেন গাইড দিকে নিলেন আপনাই প্রমাণ করছেন যেগুলোর সাথে আপনারা সম্পর্কিত আপনাদের চুলকানিতে প্রমাণিত হয় যে এগুলো সাথে আপনারা সম্পৃক্ত। ঠিক। জামাত প্রমাণ করেন এই প্রমাণ করেছেন আপনারা জামাত উত্থাপন করেছে প্রমাণ করার দায়িত্ব আপনারা নিয়েছে। ঠিক। ভাই কি একটা কথা বলে দেন খুব সিম্পল কথা বলেছে। এখন তারে টার্গেট করছে। ভাই যে উনি জামাত ইসলামী করেন অথবা উনি জামাত করতেন अथवा ভবিষ্যতে করবেন মনে মনে হচ্ছে। আল্লাহটাকে পৃথিবীতে সৃষ্টি করেছেন বারসমূহ ইন্নাবা বারসমূহ করে। করেন। করে। যে দুনিয়াতে একটা থাপ্পর মানুষকে দেখায় সন্তুষ্ট করার জন্য যদি তাকে একশোটা খাইয়ে তারপর একটা কাজ করতে হয় তাহলে আপনি কত চমৎকার রিপোর্ট রাখলে কাল কেমতের দিন সুন্দর করে হিসাবটা সহজভাবে আপনি দিতে পারবেন গোটা দুনিয়াটা একটা রিহার্সাল ওইটা হলো ফাইনাল প্রিপারেশন এখানে হিসাব জবাব দিয়ে এগুলো তো জাস্ট প্রস্তুতি পর্ব এ প্রিপারেশন ওয়ার্ক ফাইনাল জবাব দিয়ে তো আল্লাহর কাছে দিতে হবে এবং তার কাছে দিতে হবে যিনি সব কিছু জানেন দেখেন এবং সব কিছু লিপিবদ্ধ করা আছে কোনোটা বাদ পড়ে না সেজন্য বলা হচ্ছে চূড়ান্ত প্রস্তুতির জন্য আপনাকে এটা বলা হয়েছে পাঠ করো তুমি তোমার কিতাব যেদিন তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট কেন হবে এই আমার আপনার বাঙালিদের মুখ বন্ধ করে দেওয়া হবে আমার মতো মতো প্রিন্সিপাল এই আয়তের ব্যাখ্যায় সুরা ইয়াসিন এই আয়তের ব্যাখ্যায় বলতেন যে মাসুদ আয়াত শুধুমাত্র সম্ভবত হইতে পারত যে এটা শুধু বাঙালিদের জন্য বিদেশে কোনো অন্যায় কেউ করলে সাথে সাথে সে ক্ষমা চেয়ে নেয় তার হয়তো অন্যায়ই না আর আমাদের দেশে অনলাইন নিজে করার পরও পাঁচটা যুক্তি কে আমাদের দিনে একই কাহিনী করবে কার রিপোর্ট কারে দিচ্ছে কার রিপোর্ট কারে দিচ্ছে আমার এই এলাকার লোকেরা অন্যরকম জানে আর কি রিপোর্ট নিয়ে আসছেন এগুলো চেঞ্জ করে নিয়ে আসেন আর কোন লাইন টেন আছে কিনা বলেন সবাই তো কি খুঁজে লাইন খুঁজে ওই যে লাইন আছে কিনা বলেন কি লাইনে যোগাযোগ করলে কাজ হবে লাইন বলেন কোথায় যেতে হবে আছে কোনো লাইন কোনো লাইন নেই সেই জন্য আমার প্রিন্সিপাল বলতো যে শুধুমাত্র সম্ভবত আল্লাহ মাফ করুন এটা শুধু বাঙালিদের জন্য কার্যকর আলিয়ানিমেন যে আল্লাহ তখন তো ফেরেস্তার বলবে যে আল্লাহ জিগান লাগবে আর কথা শুনে বুঝতে যাচ্ছে এরা বাংলাদেশে ছিল তখন আল্লাহ বলবেন এর জন্য আয়াত আছে ওর বাই করো ওর মুখ বন্ধ করো আর কি দিয়ে কথা বলতে দাও ওর হাবকে কথা বলতে বলো আলিয়ানিম হাতকে কথা বলতে বলো এটা যতটা মজার সাথে এখন শুনছেন বুঝছেন আমি বলছি হিসাব করেন এখন আবার সে আগের কথা বলছি এখন যদি এই মুহূর্তে আমার হাত শফিকুল ইসলাম মাসুদের বিরুদ্ধে কথা বলা শুরু করে আপনারা সবাই থাকতে পারবেন আমি পারবো না ভাই এই আলোচনা ফেলে রেখে আমাকে পালাতে হবে অল্লাহে অল্লাহে আমাকে পালাতে হবে পুরা জীবনেরও না এক সপ্তাহ হিসাব যদি আমার এই হাত এখন স্টার্ট করে দেয় আমার আলোচনা বন্ধ করে এখান থেকে আমাকে পালাতে হবে অথচ সেই কথাটাই আল্লাহ বলছেন শুধু হাত বলবে তা না এটার উপরে ভিত্তি করে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়েছে আর সেই মানুষ পরকালের বিচার কি অস্বীকার করে কত বড় আহম্মক বলে আলিয়ুমানাক্কিম আলাফালিন কথা বলবে হাত ওয়া তাশহাদু আরজুলুহুম সাক্ষী দিবে পা একজন কথা বলে আর একজন কি দেয় আর একজন রায় দেয় কানু সব কিছু সেদিন হিসাব করা হবে সব তুমি জানতে পারো